আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আমি মাওলানা শহীদুজ্জামান, আপনারা দেখছেন মাওলানা শহিদুজ্জামান হুগলী। আজকে আমরা এই পর্বে আলোচনা করব কুরবানির গুরুত্ব। kurbani আমাদের কাছে কতটা গুরুত্ব। আমরা প্রত্যেক বছর আমরা অনেকেই kurbani করি বা অনেকেই kurbani করেন না। আমরা যারা kurbani করি আমাদের মধ্যেও এমনও এমনও অনেকে আছেন যে কুরবানির গুরুত্বটা কি এটা আমরা অনেকেই জানি না। যে কোনো কাজ, যে কোনো আমল যদি আমরা তার গুরুত্ব সহকারে এবং গুরুত্বকে বুঝে করি, নিশ্চয়ই সেই কাজটার এবং সেই কাজের প্রতি আমাদের মনোযোগী, আমাদের মানসিকতা অনেক ভালোভাবে তৈরি হতে পারে। সেই জন্য আমরা আজকে জানব যে কুরবানির গুরুত্বটা কি। এ বিষয়ে ইবনে মাজাহ শরীফ তিন হাজার একশো তেইশ নম্বর হাদিসে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিষ্কার ভাষায় তিনি ঘোষণা করেছেন যে মান ওয়াজাদা সাআতান ওয়ালাম ইউযাহি ফালা ইয়াকরুবান্না মুসাল্লানা। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে থেকে যে ব্যক্তি kurbani করার শক্তি সামর্থ্য রাখে তারপরেও kurbani করে না, সে যেন আমার ঈদগাহের নিকটবর্তী না হয়। এই হাদিস থেকে আমরা জানতে পারলাম যে কুরবানির গুরুত্ব অনেক বেশি। যদি কুরবানির গুরুত্ব বেশি না হতো বা kurbani করা ওয়াজিব না হতো, তাহলে কিন্তু হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত বড় সতর্কবাণী শোনাতেন না। যদি এটা কোনো একটা সামান্য বিষয় হতো বা এটা কোনো সুন্নত হতো, ওয়াজিব বা খুবই গুরুত্বপূর্ণ বিষয় না হতো, তাহলে কিন্তু এত বড় সতর্কবাণী শোনানোর প্রয়োজন হতো না। কিন্তু তিনি পরিষ্কার ভাষায় বললেন, যে ব্যক্তি kurbani করার শক্তি সামর্থ্য রাখেন তারপরেও kurbani না করেন, তাহলে কিন্তু সে আমার ঈদগাহের নিকটবর্তী না হয়। এখান থেকে আমরা জানতে পারলাম যে kurbani একটা সত্যিকারই গুরুত্বপূর্ণ বিষয়। শুধু তাই নয়, তিরমিজি শরীফের এক হাজার পাঁচশো সাত নম্বর হাদিসে তিনি উল্লেখ করেছেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এটা রিওয়ায়াত করেছেন যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় হিজরত করার পরে ওখানে দশ বছর যাবৎ জীবনযাপন করেছেন। জীবনের শেষ দশ বছর তিনি মদিনাতেই কাটিয়েছেন। অথচ তিনি মদিনাতে দশ বছর থাকা অবস্থায় তিনি প্রত্যেক বছর kurbani করেছেন। সারা জীবনে তিনি এমন কোনো বছর যায়নি যে বছরে তিনি kurbani করেননি। শুধু তাই নয়, তিনি kurbani করেননি এটা নন, বরং তিনি kurbani করেছেন, নিজের পক্ষ থেকে করেছেন এবং তিনি তার প্রিয় উম্মতের পক্ষ থেকেও kurbani করেছেন।
এই হাদিস থেকেও আমরা জানতে পারলাম যে কুরবানির গুরুত্ব কত বেশি। সুতরাং এই পাবন্দি এবং সতর্কে সতর্ক বাণী থেকে এটা প্রমাণিত হয় যে kurbani ওয়াজিব এবং একটা খুবই গুরুত্বপূর্ণ আমল। কুরবানির এটা একটা স্বতন্ত্র ইবাদত, যেমন রোজা, নামাজ, হজ, যাকাত ইত্যাদি স্বতন্ত্র ইবাদত। যেভাবে নামাজ আদায় করলে যেমন যাকাত আদায় হয় না, যাকাত দিলে যেমন রোজা হয় না, রোজা পালন করলে যেমন অন্য একটা ইবাদত হয় না, ঠিক তদ্রূপ কুরবানি যদি না করে যদি এই কুরবানির টাকা গরিবকে দান করে দেওয়া হয় তাহলে কিন্তু সেটা কুরবানি আদায় হবে না, কুরবানি ওয়াজিব আদায় হবে না, বরং সে ওয়াজিব ছাড়ার গুনাহগার হতেই থাকবে। এমনইভাবে তিরমিজি শরীফের তিন হাজার একশো সাতাশ নম্বর হাদিসে হযরত যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছিল, ইয়া রাসূলুল্লাহ, কুরবানি কি জিনিস? হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, কুরবানি হলো তোমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নত। পুনরায় প্রশ্ন করা হয়েছিল হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, এতে আমাদের লাভটা কি? হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন যে তোমাদের লাভ কুরবানির প্রতিটা লোম থেকে তোমাদেরকে এক একটা করে নেকি দান করা হবে। এইসব হাদিস থেকে আমরা জানতে পারলাম যে কুরবানির গুরুত্বপূর্ণ একটা আমল। kurbanir fajilot সম্বন্ধে আরো এসেছে কোরআনে কারীমের আয়াত সূরা হাজের সাঁইত্রিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেছেন, লা ইয়ানালাল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। যে আল্লাহ তাআলা তিনি বলছেন যে কুরবানি তোমাদের কুরবানিকৃত পশুর গোশত এবং রক্ত কোনো কিছু আমার কাছে পৌঁছায় না, আমার কাছে পৌঁছায় শুধু তোমাদের আন্তরিকতা। সুতরাং আমরা যখন কুরবানি করব, এই কুরবানি করার আমাদের একমাত্র উদ্দেশ্য হতে হবে যে আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভ, আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করাই। কারণ কুরবানির দ্বারাতে গোশত এবং হাড্ডি, চামড়া, রক্ত কোনো কিছুটাই আল্লাহ পাকের উদ্দেশ্য নয়। আল্লাহ পাকের আমাদের জন্য উদ্দেশ্য তিনি রেখেছেন, সেটা হলো যে আমাদের আন্তরিকতারে আল্লাহর কাছে পৌঁছায়। আল্লাহ পাককে সন্তুষ্ট করার উপায় হলো আমাদেরকে আন্তরিকভাবে আল্লাহ পাকের সন্তুষ্টি লাভের উদ্দেশ্যেই কুরবানি করতে হবে। যদি কোনো ব্যক্তি কুরবানির মধ্যে গোশত খাওয়ার উদ্দেশ্যে কুরবানি করেন তাহলে কিন্তু বাকি অংশীদার কারোর মধ্যে কিন্তু kurbani ওয়াজিব আদায় হবে না, কুরবানিটাই বাতিল হয়ে যাবে। দ্বিতীয় নম্বর, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কুরবানির দিনে সবথেকে প্রিয় আমল হলো কুরবানি করা, এবং কিয়ামতের দিন কুরবানির পশু তার শিং, তার খুর, লোম সহ উপস্থিত হবে। কুরবানির দিন কুরবানির পশু শিং, লোম, খুর সহ উপস্থিত হবে। যেটা পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, kurbani কৃত পশু kurbani করার রক্ত ফোঁটা মাটিতে পড়বার আগেই আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। এই সমস্ত হাদিস থেকে বা কোরআনে কারিমের আয়াত থেকে আমরা জানতে পারলাম যে কুরবানির ফজিলতপূর্ণ একটা আমল এবং খুবই একটা গুরুত্বপূর্ণ আমল, যেটা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কুরবানিকে আল্লাহ তাআলা পছন্দ করার পরে তিনি ওয়াতারাকনা আলাইহি ফিল আখিরিন বলে সারা পৃথিবীর উম্মতের জন্য, উম্মতে মুসলিমার জন্য কিয়ামত পর্যন্ত সকলের জন্য সেই সুন্নতকে তিনি ছেড়ে রেখেছেন, সুন্নতকে তিনি জারি রেখেছেন। সারা পৃথিবীর কোটি কোটি মানুষ একত্রিতভাবে আজকে এই আইয়ামে নাহার অর্থাৎ কুরবানি তিন দিনের মধ্যে মানুষ কুরবানি নামক আমলটা তারা স্বতঃস্ফূর্তভাবে পালন করে থাকেন। সুতরাং আমরা ইনশাল্লাহ আমরাও এই কুরবানি গুরুত্ব বুঝে, গুরুত্ব সহকারে এবং তার ফজিলতকে জেনে বুঝে সেই অনুযায়ী ইনশাল্লাহ আমরা আমাদের কুরবানি নামক আমল আমরা আদায় করব। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।